ও আকাশ, মাথায় ভালো করে উকুন বাস, মাথায় নিকার ড্যাঙ্গরে ভুরি গেছে। আর তোর চাষি খালি খোটা দেয় যে তোমার পঞ্চাশ বছর হতি না হতি তোমার এই মাথার চুলি সব তাক ধরার অবস্থা, বুঝতে পারলি? কানে কিছু ঢুকিছে? তুই তো আর বয়রা, ভালো করে না বলি তুই কি না বলি শুনতে পারিস নি?
কি কয়রা যাবেন?
শোন, ওরে না শোন, ওই উত্তর পাড়ায় ওই মোখলেসের বউ ওই আব্দুলের সাথে রাত্রির পরকিয়া করতে যাই কট খাই গেছে।
হ্যাঁ
আর ওর সাথে আমার সেই রকম রাগ। এই সুযোগই বলটিকা বাজারে যাবো, চমচম আনতি আনি পাড়ায় সবাই বিতরণ করবার আনন্দ করবো। চল একটু বলটিকা বাজারে যাই, একটু মিষ্টি নিয়ে আসি।
কেন চাচা, আপনি ছোটবেলায় মুসলমানি দেননি, আবার বাজারে যাই মুসলমানি দেবেন কে?
ওরে শালার সুমন্দি সুমন্দি, মুসলমানই না, বলটিকা বাজারে যাবো একটু মিষ্টি আনতি, চমচম আনতি। তুই
ইয়া তো ইয়া তো জোরে বলার কি আছে, আমি কানে কম শুনি নাই নাকি?
আরে তুই তো বয়রা, তো তো জোরে না বলে শুনতে পাইনি, আবার জোরে বললে আবার রাগ করিস। তা চল। আর তোর চাষি এই শীতকালে হাঁসের গোশ খুব ভালো লাগে, এত করে বললু যে বাজারতে একটা হাঁসের নুকন, চল বাজারতে একটা হাঁস কিনে আনি, চল।
না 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 দাদা, আমি যাতে পারবো না, ওই ভরা বাজারের মধ্যে আমি বাস আনতে পারবো না, ওই মানুষের গায়ে বেঁধে যাবে, আমার খুব মারবে না, আমি বাস আনতে পারবো না বলি দিলাম। হ্যাঁ
ওরে শালা, এ সুমন্দি বলবো কি শালি বলবো তাই আমি বুঝতে পারছি নি তো। ওরে বাঁশ না বাঁশ না, হাঁস হাঁস, ওই হাঁস গোস্ত খাতে হয় চবাই চবাই। এই শীতকালে হাঁসের গোশ চবাই চবাই খাতায় মনে নিয়ে এরকম প্যাক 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 করে হাঁস।
ও হাঁস হাঁস হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ পরে লাইনে আসলিস। ওই হাত মুড়ি দিলাম সোজা হয়, তা তুই এরকম জোরে বললি তো তুই সোজাই শুনিস, এর আগে তুই শুনতে পারিসনি।
হ্যাঁ,
তা হাট বাজারের দিকে যাই, চল চল, হাট
কয়রা যাবে নাকি কয়রায় না কনে যাবে কি বললু বুঝলাম না, সব মাথার উপর দিয়ে গেল।
হাট হাট আকাশ, চল চল বাজারে চল, বাজারে চল
চলো চলো আজকে নদী পারো বা কয়রায়, চলো চলো চলো।
চল।
কি কালারে ঘরে আমার স্বামী তাল তুলাই যত করলে যায় বাল তুলাই বয়রা।
আকাশ, শিগগির হাট, বাজারে হাট।
হ্যাঁ
তোর সাথে কথা বলতে তা ভাল লাগে না, তোর বলি একরকম আর তুই শুনিস আর রকম। তা তোর এই মাথা আর আমার এই কপাল, বুঝতে পারলি?
গোপাল দাদা, এ আমার নাম তো গোপাল না, আমার নাম তো আকাশ।
হুম, শালার বয়রানে আমার জীবন জর্জরিত হয়ে গেছে। জরিনা এই জন্যই রাগ করা, এই শয়তানের আমি আর রাখবো না পিএস হিসাবে। শালার বিয়াদব শালা, এ হুন্দি বলবো না শালি বলবো, এই শালি।
কি দাদা কই বালি কই কই আমার গায়ে বালি কই?
আহা, আমি পারি না আর পারি না,
কি বলেন, আকাশের গায়ে বালি না কি কোন? কই
ওরে শালার বিয়াদবের বাচ্চা বিয়াদব, হাট শালার বয়রানে আমার জীবন ঝুলি গেল।
আমি কেন মরি না?
হাট বাজারে হাট, বাজারে হাট, হাই হাই, চল
কি কয়রা যাবেন? চলেন আজকে নদী পার হবো, চলেন কয়রা যাবো, চলেন।
না সূত্র মোটে মনে ফুটতি না তো। A plus Akash, B plus Lukman R C plus Zarina ভাবি। এই যে মনে পড়ে গেছে সূত্র। হ্যাঁ স্কুলে আজকে গিলিপ পার আমার স্যার আজকে অন্যরকম একটা আপ্যায়ন করবে আমার।
চল আকাশ চল, বয়রা আকাশ চল চল। এই এই যে আমার ভাই,
গাই চাচা, এই জায়গায় তো মানুষ দাঁড়ায় রয়েছে, এখানে গাই গরু কই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
শালা শয়তান বয়রা নিয়ে আমার জীবন এখন আর জুড়ে গেছে আগাটু গোয়া। ওরে এ গাই না গাই না, এ আমার ভাইটাই বলিস, আমার ভাই ভাই।
আসতে বলেন আসতে, আমি কি কানা কম শুনি নাই নাকি?
শালা জীবন যন্ত্রণায় আমি অতিষ্ঠ। ভাই ওই সূত্র মুখস্থ হইস তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ সূত্র সূত্র একদম আগাটো গোড়া সব মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি এই বয়রা না ঘরো কে? বয়রা
এই তুই আমার বোকা সুদা বললি কে? মুখ সামলে কোথা বলিস তুই?
বোকা সুদা বলিন তো, বয়রা বয়রা কালা কালা, তুই তো কানে ডবল শুনিস তাই কালা।
কি তালা?
শালা সুমন্দি বুঝছিস কি এ শালা, তোর বোকা সুদা বলিনি, তোর বলিছে বয়রা।
তা ও আপনিও কয়রা দেবেন তাহলে?
তুই কালা না, তুই খুব ভালো, তুই বোকা সুদা না, তুই খুব ভালো।
এই তুই আমার কালো বললি কেন? আমি জল জ্যান্ত মানুষ, চকচক কুতি সাদা মানুষ আমি, তুই আমার কালো বললি কেন? তোর কিন্তু দেশি খাবাই।
এ আকাশ থাম, তোর মাথা যে গরম হয়ে গেছে হাতের সাথে।
হায় হায়, কি কয় ভাই? ভাই আমার সূত্র বলা গলে যেতি, এর বলা মাথা খাই ফেলিস, এর বলা এর বলা কিস বলো, আমার সূত্র বলা ভুলে যেতিস বলো।
থাম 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 থাম, এ শোন, তোর বলিস যে ভালো আর তুই শুনতিস কালো। তুই এক কাজ কর, তোর তো নিয়ে আমার জীবন যন্ত্রণা অতিষ্ঠ হয়ে গেছি। হ্যাঁ
ওই আপনার ওপর আমার ভুসা আছে, ও কি বলিস কি না বলিস ও তো আমার দিকে সময় নেই, আপনি চলেন দিনি চলো।
হ্যাঁ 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 এই বাস আয়, তুই যা স্কুলে যা, স্কুলে যা, সূত্র মুখস্থ কর, যা যা।
হ্যাঁ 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 ভাই আমি গেলাম।
হ্যাঁ ও কয়রা ওই
এ প্লাস এ প্লাস Lukman sir,
হ্যাঁ
ওই কয়রা যেতে হবে, আবার নদী পার হতে হবে।
B plus Mokles.
হ্যাঁ হ্যাঁ চল চল বাজারে চল।
আচ্ছা চাচা, আপনার সাথে আমার একটু খাস আলাপ ছিল, ওই মনের কিছু কথা আপনার সাথে আমি খুলি বলি।
হ্যাঁ বল বল দিন তাই শুনি আজকে।
আপনার সাথে তো অনেকদিন ধরে আমি কাজ করতেছি, তা আমার
তা আসতে বল, তুই এত জোরে বলতিস কি, আমি কি তোর মতো বয়রা নাই?
কি কয়রা কয়রা তো যাচ্ছি, ওই বলছিলাম কি আমি তো অনেকদিন ধরে আপনার সাথে কাজ করতেছি, তা আপনি আমার একটা ব্যবস্থা করিয়ে দেবেন?
হ্যাঁ বল। হ্যাঁ কি ব্যবস্থা?
ওইটা ওই একটা জামদানি বানা মাল দিকে আমার একটু বেখাতে করিয়ে দেন, আমারও তো একটু ইচ্ছা হয়।
ওরে শালা শয়তান, এ বয়রা, তাই এ বিয়ে করলি এ তো বউ তো টেকমে না দুদিনও। তা যাই করবো না, ওই এক কাজ কর, তুই বাড়ি যাই আমার বউ মানে তোর চাষির কাছে দোয়ানি এগুই যা, তোর চাষির দোয়ানে এগুই যা, যা যা যা।
হ্যাঁ ইয়ে কি কথা বললেন আপনি, কি কথা বললেন? যাবো চাচির কাছে?
হ্যাঁ চাষির দোয়া নিয়ে তুই এগুই যা, সামনে এগুই যা, যা যা যা, আমি বাজার গেলাম, যা।
কি বলে চাচা, চাচির গিয়ে একটু জোলাই ধরতে কয়, এটা কথার কথা হলো। তা যাই হোক, সুযোগ যখন পাচ্ছি চাচি সুন্দরীও আছে, তো জোলাই ধরি গে যাই চাচি, আমি আসি।
এবছর গাছ যে ফাইন বলুই যে।
জরিনা ভাবি কনে? এই জরিনা ভাবি যাই লিচু গাছ তোলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলতি যায়, যাই তাড়াতাড়ি। ও ভাবি, ভাবি, ওই এই চাচা তোমার সাথে আমার একটা খারাপ কাজ করতে বলিস, তো আমার লজ্জা করতে খারাপ করতেছে।
কি হয়েছে? হ্যাঁ লুচ্চু কি বলিস তুই?
ওই চাচা তোমার সাথে আমার একটু জোড়াই ধরতে বলেছে। আসো আসো ভাবি আসো, অনেকদিনে মনের আশাটা পূরণ করে নেই, আসো আসো আসো।
হাই হাই, ওরে শালার বয়রা কাজ, ও শয়তানের আমি বললাম তো তোর চাষির কাজ দোয়ানে আর ও শয়তান ভাই বলি জড়াই ধরতিস, খুশি খুশি করতিস। ওর আজকে একদিন আর আমার দুই দিন ওর গেছি আমি। এই শালার বয়রা, এই শয়তান ছাড়ি দে ছাড়ি দে। শালা শয়তান মনে আছে সাপের শঙ্খ লেগেছে। শালার বিয়াদবের বাচ্চা বিয়াদব, শালার বিয়াদব বিয়াদব বিয়াদব।
দাদা এ আপনি মারতেছেন কেন? আপনি তো বললেন চাষির সাথে একটু কোলাকলি করতি, আপনি মারতেছেন কেন?
ওরে শালার বয়রা, আমি বলিস যে তোর চাষির কাছে দোয়ানে তুই সামনে থেকে আগুই যা, তা তুই জড়াই ধরি আদর করতেছিস কি জন্য? উল্টো শুনি নাই কানে, শালার বিয়াদব।
শালার বেয়াদব আমার সাথে খারাপ কাজ করতি, মার আর।
এই শয়তান, তুই আমার বসে তাড়াতাড়ি খারাপ কাজও করে ফেলাইছিস, শালার বিয়াদব।
চাচা এ আপনি বেতন দিতে পারবেন না ভালো কথা, তা আপনি আমার মারতেছেন কেন?
আহা, আমি পারি না।
ওরে আল্লাহ রে, বেতন দিবার কথা বলে কি দা মারা মারতেছে।
ওরে শালার বয়রার বাচ্চা বয়রা, তুই বয়রা, তো চোদ্দ গোষ্ঠী বয়রা, তুই যে বিয়ে যার বিয়ে করবি সেও তো বয়রা, তো সাওয়াল মাইয়া হবে তাও বয়রা হবে। শালার বয়রা বিয়াদব,
কি আমরা আমরা সবাই কয়রায় যাবো না কি বললেন?
বয়রা বয়রা।